বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা ও রাজনৈতিক তৎপরতা লক্ষ্য করা গেছে। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলীর ভিডিও চিত্রে বিস্তারিত।
এই উপলক্ষে সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইদ্রিস মিয়ার নেতৃত্বে বৃহস্পতিবার রাত দশটায় নেতাকর্মীদের বহনকারী গাড়িবহর ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘ পথ অতিক্রম শেষে শুক্রবার সকাল আনুমানিক আটটায় বহরটি ঢাকার তিনশো ফিট এলাকায় পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে একটি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে দলীয় ব্যানার, ফেস্টুন ও পতাকা হাতে নিয়ে নেতাকর্মীরা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। এ সময় উপস্থিত ছিলেন সীতাকুণ্ড থানা বিএনপির সদস্য আলহাজ এম শামসুদ্দোহা, কুমিরা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কামরুল হাসান, আব্দুল আল মামুন মেম্বার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও জাতীয় রাজনীতিতে ভারসাম্য ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা আশা প্রকাশ করেন, অচিরেই তারেক রহমান স্বদেশে ফিরে এসে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেবেন। মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং পরে নেতাকর্মীরা কেন্দ্রীয় কর্মসূচিতে যোগ দেন বলে দলীয় সূত্রে জানা গেছে।